কি গো, কি রান্না করছো গো? আকাশ পানে তাকিয়ে।
আমি আজকে করবো মুগ ডালের কচুরি, ডাল পুরি যেটা আর কি।
বাবা, মানে ডালপুরি আর কি। হ্যাঁ বাবা, তোমার চশমার ফ্রেমটা তো হেভি, সবাইকে দেখিয়ে দাও।
সোজা দেখেছিস? হ্যাঁ দেখ,
হ্যাঁ, ইয়াং সেজে গেছো।
আহা হা, আমার গুলো সোনা দৌড়াতে নতুন চশমা হয়ে গেল।
হ্যাঁ, ও ভেঙে দিয়েছে তো। হ্যাঁ, এটা কি এটা কি ডালটা করে নিয়েছো নাকি মুগ ডালটা?
আচ্ছা দেখ দেখ দেখ, এটা কি? এটা মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার দেখ এর সঙ্গে দেবো একটু হিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে যেমন সেদ্ধ হয় সেরকমই সেদ্ধ করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ডালটা একটু ভালো সেদ্ধ, নাহলে তো বেললে সে ইয়ে হয়ে যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু হিং দিলাম, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা, এরপরে দেবো আমি একটু জোয়ান। এই জোয়ানটা আমি হাতে করে একটু এ করে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, এই যে জোয়ান, জোয়ান দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দিয়ে দাও। আচ্ছা, ডালপুরির সিক্রেট রেসিপি অর্চনা রায়।
এরপর দেবো আমি, হ্যাঁ হ্যাঁ, এরপর আসল জিনিসটা, এটা ছাতুটা বাইন্ডিং করার জন্য ছাতু দেওয়া, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা।
এবার পরিমাণ মতো ছাতুটা দিতে হবে।
হ্যাঁ
এবার হাতে যেহেতু পুর, এটা তো পুর তৈরি হচ্ছে, এরপর নুন আর মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জ- জলটা কমে গেছে, অসুবিধা নেই?
না, এটা জলটার জন্যই, কমানোর জন্যই তো এটা করা যে, এবার নাহলে তো না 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 না, এই ছাতু দিয়ে এটা ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা, এতটা কমে গেছে, অসুবিধা নেই, তাই তো? আচ্ছা। হুম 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 হুম।
হুম,
এবার নুন মিষ্টি দেবে নাকি?
হ্যাঁ, এবার নুন মিষ্টি দেবো।
আচ্ছা, দিয়ে দাও নুন মিষ্টি।
এইটা করলে মানে এত নরম তুলতুলে হয়।
পুরো আমাদের তো ইয়েতে বর্ধমানের আমি দুধের ডালপুরি যেমন পছন্দ করি, আর বাড়িতে তোমার হাতেরটা আমার খুব ভালো লাগে।
একটু নুন আর চিনি,
আচ্ছা আচ্ছা।
এবার চিনি দিলাম।
চিনি।
হ্যাঁ, আচ্ছা, এরপর একটু নুন দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা।
ব্যাস।
এবার পাকটা।
হ্যাঁ, এই যে পাকটা হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, ছাতু দিয়ে, ছাতু দিলে কি মানে এটা ঠিক এটা হয় আর কি।
মরে মরে, হ্যাঁ, টাইট ভাবটা।
আর একটু এরপর এরপর একটু ভাজা মশলা দিলে আরো সুন্দর হবে,
হুম হুম হুম। ভাজা মশলা মানে জিরে দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন।
জিরে আর লঙ্কা, এই যে ভাজা মশলা, ব্যাস, আর কিচ্ছু না, হয়ে গেল।
এবার কি দিচ্ছে গো? ও, ভাজা মশলাটা। আচ্ছা, আর কিচ্ছু না।
না, আমার এটা হয়ে গেল, এই যে পাক হয়ে গেছে।
আচ্ছা।
এটা পুর ভরা করার জন্য, ঠিক আছে, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ব্যাস,
তোমার তো সেই হালুইকরের মতো হচ্ছে যে সেই কড়াই খুন্তি ধরে রান্না চলছে।
এই যে আমার হয়ে গেছে কিন্তু এটা।
সব নই পাকিয়ে নিয়েছো নাকি গো?
হ্যাঁ দেখ, ময়দাটা মেখে, ময়দা আর কি, এটা আটা না কিন্তু, ময়দা, ময়দাটা মেখে নই পাকিয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ময়দার।
এবার দেখ আমি এর ভেতরে পুর করে রেখেছিলাম, এই যে, হ্যাঁ, সেই পুরটা এর ভেতরে ভরছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো পুরটা দেখালে। অনেকটা করে থাকবে।
হ্যাঁ, অনেকটা করে।
আচ্ছা, এবার আস্তে আস্তে বন্ধ করে দেবে।
হুম, এই যে,
বাহ,
কি করছো ওগুলো?
দেখো কি করছে। এই যে আমাদের ডালপুরি হচ্ছে।
এই যে, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা অন্যটা দিচ্ছ, আর একটু দেবে নাকি?
হ্যাঁ, আর একটু দেবো।
হুম, দিয়ে পুটুলির মতো
মতো করে না করলে তো সে পুরটা বেরিয়ে যাবে না।
বেরিয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, যেমন মোমো মোড়ে সে ঠিক সেই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম। যাক, তুমি তাহলে বাদ বাকিগুলো করো।
এই যে দেখেছিস?
হ্যাঁ, করতে টাইমও লাগবে।
হ্যাঁ।
চল।
ও, এটা বেলেছো নাকি?
এগুলো বেলেছি, আরে আরে এগুলো বেলা হয়ে গেছে।
আচ্ছা, বেশ বড় বড় করেছো তো।
হ্যাঁ হ্যাঁ, ডাল পুরি না।
হ্যাঁ, ডালপুরি মানেই তো বড় বড়।
এরপর আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার তেলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই দেখ তেলটা দেখ গরম হয়ে গেছে, দেখেছিস? এবার আমি
হ্যাঁ।
এই ঠিক আছে,
বাহ বাহ, কি সুন্দর ফুলছে গো।
দেখ কত সুন্দর ফুলে, দেখেছিস তো?
হ্যাঁ, বাহ, এবার উল্টে দাও।
হ্যাঁ, এই দেখ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ফুলেছে দেখো। আবার একটা অন্য দাও।
হ্যাঁ, এটা তুলে নি।
হ্যাঁ, তুলে দাও। আবার আর একটা দিচ্ছ।
হুম, আর একটা দিচ্ছি।
একটু ডালপুরি একটু বড় বড় না হলে ভালো লাগে না।
হুম হুম।
এই তো কি সুন্দর ফুলে উঠেছে দেখো।
দেখ
বাহ,
একদম ডাল পুরি দেখ কেমন ফোলা।
হ্যাঁ, হয়ে গেছে মনে হয় এই দিকটা।
না, এখনো হয়নি, আর একটু হবে।
আচ্ছা, তোমার ওই ছেলে তো আবার লাল লাল বেশি পছন্দ করে না, খুব সাদা সাদা।
না, এই যে হ্যাঁ, ওই জন্য
ডালপুরি আবার খুব লাল লালও ভালো লাগে না। হ্যাঁ।
হয়েছে না।
হুম।
দেখো মণিমা কি সুন্দর ডালপুরিগুলো করেছে, একদম নরম তুলতুলে। আর দেখো ভেতরেও কত পুর, খুব সুন্দর করেছে ডালপুরিটা। আর তার সাথে আজকে আমাদের আছে নারকেল দিয়ে ছোলার ডাল আর আলুর দম। এইগুলো হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম দিয়ে আলুর দম খেতে আমার তো বেশ ভালো লাগে। তো আজকে আমাদের ডিনারটা বেশ ভালোই হলো। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।